আসসালামু আলাইকুম গাইস, সবার জন্য অসংখ্য। আমি আগের মতন আবার লাইভে চলে আসলাম। কে কোথায় আছেন সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই সবাই অল সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি এখন সৌদি আরব ব্যায়ামের রাস্তায় আছি, পাশে বসে রয়েছি, ওইখানে বসে লাইভটা করতে আছি। সবাই আমার লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। আর এভরিওয়ান সবাই সবাই একটু আমার লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোথায় আছেন সবাই একটু আমার লাইভে যুক্ত হয়ে যান। এভরিওয়ান সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই আমার লাইভে একটু যুক্ত হয়ে যান। এভরিওয়ান এভরিওয়ান সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। যে যেখানে আছে সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। আমি সৌদি আরবের রাস্তায় বসে আছি, এই যে ব্যায়ামের রাস্তা, সবাই হাঁটতে আছে। আমি এখানে বসে বসে লাইভটা করতেছি, সবাই আমার লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। এভরিওয়ান সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই একটু আমার লাইভে যুক্ত হয়ে যান। এভরিওয়ান এভরিওয়ান সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই একটু আমার লাইভে যুক্ত হয়ে যান। মানুষ চিনতে ভুল করেছি আমার এই জীবনে, আরে এত ভালোবাসলাম এই ভুবনে, কারে এত ভালোবাসলাম এই ভুবনে। মানুষ চিনতে ভুল করেছি, মানুষ চিনতে ভুল করেছি আমার এই জীবনে, কারে কারে আমি মন দিব এই ভুবনে, কারে এত ভালোবাসবো।
প্রবাসী জীবন বালা না, বালা না গো, প্রবাসে শান্তি মিলে না। প্রবাসীর এমন নীতি নীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা। তোমরা কেউ প্রবাস আইসো না, আইসো না গো, দেশে আছো ভালো ও আছো রে। প্রবাসে শুধু যন্ত্রণা, যন্ত্রণা গো, প্রবাসে শান্তি মিলে না। প্রবাসী জীবন বালা না, বালা না গো, প্রবাসে শান্তি মিলে না। পিরিতির এমন নীতি। প্রবাস প্রবাস করে সবাই, প্রবাস কিছু নয়। মাগো আমি প্রবাসেতে পালাইয়া বেড়াই। প্রবাস প্রবাস করে সবাই, প্রবাস কিছু নয়। মাগো আমি প্রবাসেতে পালাইয়া বেড়াই। বিক্রি করে ভিটা মাটি, বাবার দেওয়া সোনার আংটি। ব্যাংক থেকে টাকা তুইলা পাঠাইলা কোথায়? প্রবাসে শান্তি নাই রে, নাই রে শান্তি নাই। মাহে কোলে আছে শান্তি সোনার বাংলায়। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় আছেন সবাই আমার লাইভে একটু যুক্ত হয়ে যান প্লিজ, প্লিজ। সবাই সবাই একটু আমার লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। যে যেখানে আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ।
এভরিওয়ান, সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই আমার লাইভে একটু যুক্ত হয়ে যান। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। কে কোথায় আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। বন্দি হয়ে আছি মাগো প্রবাস নামে জেলে, মৃত্যু আমার পুত্র সঙ্গী, কবে যেন যাই গো মরে মাগো এই না প্রবাসেতে। ইচ্ছে করে মাগো আমি দেখতে তোমার মুখ, দেখতে পারি না গো মাগো তোমার ওই না মুখ মাগো এই না প্রবাসে। বন্দি হয়ে আছি মাগো প্রবাস নামে জেলে, মৃত্যু আমার পুত্র সঙ্গী, কবে যেন যাই গো মরে মাগো এই না প্রবাসে।
হ্যালো, সালামু আলাইকুম।
দেখতে যদি চাও গো মাগো,
না, ওই এখনো ভালা নাই, ওই অবস্থা খারাপ হয়ে আছে।
নিয়ে দেশে আমাকে মা, দেখো তোমার বুকে মাগো, তে যদি চাও।
আর ওই হুনে আনের কই টেনশন তো বড় কথা না, বড় কথা হলো আঁই এনে বেলে কাম শিখতাম, কিছু বুঝছেন নি? কিছু দিত না, আনে আর কাম শিখতাম। আর টিয়া পয়সা না হইলে আর কাম করি, কাম করে শিখি এবং কাম করে কোনো ফায়দা আছে নি? আর ফায়দা থাকতে হইব তো।
সেই তো আমি মাগো আবার দেশে আসিতাম, মাগো দেশে আসিতাম।
আর হেতে এত তার হাতের বুঝতে পারে না, হাতের বুঝে দিলে তো উল্টা বুঝে। কিছু বুঝিনি। আঁই এতারে কইছি, কই আঁই কেন 500 টিয়া খরচ করে কি কাম শিখতাম আইছি নাকি? কয় টিয়া একদিন হলে দিবে, কিছু বুঝিনি। এতে আরে কয় টিয়া একদিন হলে দিব, তুই যেন তাই কাম কর, কাম শিখ। তো আঁই একদিন টিয়া যদি হয়, তো আঁই দেনা দিব কে, আর পরিবার চালাইব কে, আর কিছু দিব কে? কথা কি বুঝেন? আমার সৌদি আরবে সেই পরিস্থিতি খারাপ, এই খারাপের মতো আর কোনো খারাপ নেই। না, না, আঁই এখন জিএনএ আছি, জিএনএ যে কোম্পানিতে আছি, ওই কোম্পানিতে আঁই আমরা কাম করি ফায়ার সার্ভিস গেছে। আমরা পাইপ ফিটের কাম করি আর। যেন পাইপ ফিটের কাম করি, মানে কোনো বেতন দেয় না। না, আর 3.5 মাসের টিয়া, 3.5 মাসের টিয়া আটকি রয়েছে। আল্লাহ করে করেছে কি 6 মাসের না 7 মাসের টিয়া আটকি রয়েছে। অন্তে অবশ্য দেয় না, কালকে টিয়া লেগেছি, আরে কালকে টিয়া লেগেছে, আর মারতে হইছে। কত মারিলে এমন কথা কইলে। আর আগে মানাই তো, আর এটা কফিলে কইছে, কয়, "তোর টিয়া দিতে না, তোর টিয়া কথা কই তোর মারিলেন, তুই কাম করবি আলাদা।"
দেখছো নি মা, শুনছো নি মা, প্রবাসের সুখ? সারা রাইত কান পাইলট পালাই, ভাঙ্গি পালাই বুক। আর সয় না মাগো, জাবিন করো না। তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না।
ভালো ছিলাম মাগো বাংলাদেশেতে, কর্মী দোষে এলাম মাগো প্রবাস নামে জেলে। সকালবেলা জমাদার এসে কাজ কাজ করে, কাজে গো মা না গেলে মারধর করে। সকালবেলা জমাদার এসে কাজ কাজ করে, কাজে না গেলে মাগো মালিক এসে মারধর করে। আর সয় না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসে আর আসবে না। ভালো ছিলাম মাগো বাংলাদেশেতে, কর্মী দোষে কেন এলাম প্রবাসে। একদিন আমি চলে যাব সবই ছেড়ে, যতটুকু ভালোবাসা আছে আমার। জানি তুমি আর তো কখনো ফিরে আসবে না। ভালোবাসায় তো আর আমার হলো না। চালকি হারা পালকি কইরা চইলা গেলা সামনে দিয়া, শেষ দেখা দিলা না আমারে। ফিরায় আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা না আর আমারে ডাকিয়া। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা? ভালো কেন বাসিলা আমারে?
লাল শাড়ি পরিয়া কন্যা রক্তে আলতা পায়, আমার চোখের সামনে দিয়া চইলা গেলা হায়। ফিরাই আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, ডাকিয়া পাইবা না আর আমারে। ভালোবাইসা কাছে ডাইকা কেন হারাইলে, এই ব্যথা ভুলিব কেমনে? পুকুর ঘাটে বইসা যখন ভাসতা নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। ঘাটে আইসা আসা যখন ভাসতা নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা? ভালো কেন বাসিলা আমারে? লাল শাড়ি পরিয়া কন্যা রক্তে আলতা পায়, আমার চোখের সামনে দিয়া চইলা গেলা হায়। ফিরা তুমি দেখলা না একবার, চইলা গেলা হায়। এভরিওয়ান, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই, সবাই, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই, সবাই, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। এভরিওয়ান, এভরিওয়ান, সবাই, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। প্লিজ সবাই আমার লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। এভরিওয়ান, সবাই, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। যে যেখানে আছেন সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ একটু। এভরিওয়ান, এভরিওয়ান, সবাই, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ।
এভরিওয়ান, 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 সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। এভরিওয়ান, এভরিওয়ান, সবাই সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। এভরিওয়ান, এভরিওয়ান, সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। যে যেখানে আছেন সবাই আমার লাইভে একটু যুক্ত হয়ে যান।
लेन देन दिए जाते।
এভরিওয়ান, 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 সবাই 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 একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। কমেন্ট করেন প্লিজ, কমেন্ট করেন প্লিজ। সবাই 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 একটু কমেন্ট করেন। কে কোথায় আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। যে যেখানে আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই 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 একটু লাইভে যুক্ত হয়ে যান। এভরিওয়ান, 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 সবাই যে যেখানে আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই এভরিওয়ান, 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 সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। এভরিওয়ান, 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 সবাই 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 একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। এভরিওয়ান, সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। যে যেখানে আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান please. Everyone, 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 সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আমার একটু বাসাইলি, ভালোবাসাইলি, ফিরা আইসা দেখতা তুমি, চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা না আর আমারে ডাকিয়া। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। প্রবাসী জীবন বালা না, বালা না গো, প্রবাসী শান্তি মিলে না। প্রবাসীর এমন নীতি নীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। প্রবাসী জীবন বালা না, বালা না গো, প্রবাসে শান্তি মিলে না। আসসালামু আলাইকুম গাইস, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কোন জায়গা থেকে লাইভটা দেখতে আছেন একটু কমেন্ট করে জানান, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখছনি মা, শুনছনি মা, প্রবাসের সুখ, সারা রাত কান পাইলট পালাই, ভাঙ্গি পালাই বুক। আর সয় না মাগো, জামিন করো না। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? হ্যাঁ ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? প্রবাসী জীবন ভাই, ভালো আর কেমন থাকি বোঝেন তো, প্রবাসীদের কোনো ভালো নাই ভাই। সকাল বেলা জমাদার এসে কাজ কাজ করে, কাজে মা গেলে। ভালো ভালো থাকলে ভালো ভাই। ভাই, কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতে আসছেন একটু কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে ভাইয়া আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার যদি ওইটা চ্যানেল হয়ে থাকে, আইডিটা যদি চ্যানেল হয়ে থাকে, তো তাহলে আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে আসবেন, আমি কমেন্টটা ধরে আপনাকে সাপোর্ট করে দিয়ে আসবো ইনশাল্লাহ। আমি আপনার আইডি থেকে যাই ঘুরে আসবো। আর ভাইয়া আমার একটু আমার পাশে থাকবেন, ঠিক আছে? আমার ভিডিওগুলো সবাই দেখার একটু সুযোগ করে দিবেন, সবার কাছে একটু শেয়ার টেয়ার করবেন।
ও, করা থাকলে তো ভালোই, করা থাকলে ভালো। তো আপনার এটা কি আইডি নাকি আমাকে জানান, ঠিক আছে? আমিও আপনার পরিবার থেকে ঘুরে আসবো, কোনো সমস্যা না। আপনাকে বন্ধু করে নিব, আপনার আইডিটাকে সাবস্ক্রাইব করে দেবো।
গিরিঙ্গি আছে তো কি রে, দেখি রে। গিরিঙ্গি আছে তো। গিরিঙ্গি আছে তো দেখি।
বাংলাদেশ। ভালো ভাইয়া, ভালো লাগলো। আমার এতক্ষণ একা একা বসে আছি, আপনি এসে তো লাইভটাকে একটু ইয়া করে দিলেন। তো লাইভটাকে একটু শেয়ার করে দিন, আর কিছু আপনার ফ্রেন্ড ট্রেন্ড থাকলে নিয়ে আসবেন, বন্ধু বান্ধব। আর আপনার আইডি নাকি, আপনার আইডি হইলে আমাকে একটু জানান, আমি আপনার আইডি থেকে ঘুরে আসবো, কোনো সমস্যা না। আর আমি বাইরে হইলে দেখে দেখে আপনার আইডিটা নিয়ে দেখবো না। ভাইয়া, আমার দেশে বাড়ি।